রহিম। ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। প্রিয় তাওহীদি জনতা, আপনারা সকলে অবগত আছেন, আজ অতি দুঃখের সঙ্গে দুঃখ নিয়ে আমরা এই চরভদ্রাসন বাজার চত্বরে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সেই ভারতের কসাই মোদী সরকারের আপনারা জানেন যে একটি দল আছে বিজেপি সরকার। এই বিজেপির মিশন থাকে এবং এদের টার্গেট থাকে কিভাবে মুসলমানদেরকে দমন করা যায়, কিভাবে মুসলমানদেরকে হয়রানি করা যায়। আপনারা জানেন সকলেই, ভারতের এই বিজেপি সরকার মোদী কসাই নির্বাচনী ইশতেহারে ছিল যে এই সরকার ক্ষমতায় আসলে প্রথমে বাবরি মসজিদকে ধ্বংস করা হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন আমাদের কলিজার টুকরা সেই বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছে। একের পর এক মুসলমানদের নবী আমাদের প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কটূক্তি করা হয়েছে। আপনারা সকলেই শান্ত হন, মিছিলের পর মিছিল আসতে থাকবে। আমাদের চরভদ্রাসনের বাজার আনাচে কানাচ পরিপূর্ণ হয়ে যাবে। আমাদের আজকের এখানে কোনো মানববন্ধন নয়। নারায়ে তাকবীর! বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। আমার নবী তোমার নবী, কসাই মোদির দুই গালে জুতা মারো তালে তালে, বদরের হাতিয়ার। সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, হাজিডাঙ্গি মাদ্রাসা থেকে আমাদের এই বিক্ষোভ সমাবেশে বিশাল এক মিছিল যোগ দিয়েছেন। মিছিলের পর মিছিল আসতে থাকবে, বিক্ষোভ মিছিল হবে, সমাবেশ হবে। আমরা বুঝিয়ে দিতে চাই মোদী সরকারকে, যদি আপনার ওই নীতেশ গিরা এবং যদি রামগিরিকে গ্রেপ্তার না করা হয় তাহলে লং মার্চের ঘোষণা হবে। আপনার ওই তক্তা আমরা খুলে নিব ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, শান্তিপূর্ণ বিক্ষোভ হবে, মিছিল আসতে থাকবে। আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আমাদের সরকারকে আপনারা জানেন, ওই নীতেশ গিরি এবং যে দুইজন মন্তব্য করেছে আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমরা ইতিমধ্যে জেনেছি রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানো হয়েছে। কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের ইউনূস সরকার এখনো পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানোর প্রকাশ করে নাই। আমরা স্পষ্ট বলে দিতে চাই, যদি আগামী 24 ঘন্টার মধ্যে এই অন্তর্বর্তী ইউনূস সরকার রাষ্ট্রীয়ভাবে এর নিন্দা না জানায়, তাহলে উনিও বাংলাদেশের মাটিতে থাকতে পারবে না।
ভারতের তাবিদারি করার জন্য আমার ছাত্র ভাইরা 5ই আগস্টে রক্ত দেয় নাই। এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল ইসলামকে রক্ষা করার জন্য, সারা দুনিয়ার মানুষকে রক্ষা করার জন্য। আপনি যদি এই ইউনূস সরকার বাংলাদেশে ক্ষমতায় থাকতে চান, তাহলে আলেম উলামাদের দাবি মেনেই আপনাকে থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, শান্তিপূর্ণ মিছিলে অংশগ্রহণ করার জন্য, শান্তিপূর্ণভাবে অবস্থান করার জন্য আহ্বান জানাচ্ছি। এই আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।